জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, বহু পরীক্ষার্থীরাই EWS reservation যেটা, সেটা সম্পর্কে জানতে চান বা EWS reservation পাবেন সেই বিষয়ে জানতে চান। দেখুন, এই বিষয়ে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকটা জেলার জেলাশাসক, প্রত্যেক সাব ডিভিশনাল অফিসারের কাছে চিঠি পাঠানো হয়েছে 2রা জুলাই 2025 এবং এই চিঠির একেবারে নিচে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে সেক্রেটারি স্যার তার স্বাক্ষরও আছে, আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। এই চিঠিটা পাঠিয়ে দেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে, ঠিক আছে। এই যে চিঠির বিষয়বস্তু সেটা কি? সেটা হচ্ছে ইস্যুয়েন্স অফ EWS certificate, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার যে সমস্ত সেকশন, ইকোনমিক্যালি উইকার সেকশনের যে ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের EWS certificate issue করার ব্যাপারে এই যে গাইডলাইনটা সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই গাইডলাইনের ব্যাপারে যে কথাটা পরিষ্কারভাবে বলা হয়েছে সেটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটরা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং OBC কোনো রিজার্ভেশনের সুবিধা পাচ্ছেন না। আবার মনে রাখুন, যে সমস্ত ক্যান্ডিডেটরা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং OBC কোনো রিজার্ভেশনের সুবিধা পাবেন না, তারা যদি স্পেসিফাইড ইনকাম এবং অ্যাসেট ক্রাইটেরিয়া যেটা আমাদের প্রয়োজন হয় এই EWS reservation সংরক্ষণের জন্য বা সংরক্ষণের ফর্ম ফিল আপের সময় বা আপনি যে সংরক্ষণ চাইছেন সেটার জন্য আপনাকে একটা সুনির্দিষ্ট যে ইনকাম সেটা এবং তার যে আপনার অ্যাসেট ক্রাইটেরিয়া সেই দুটো আপনাকে ফুলফিল করতে হয়। এগুলা কিসের জন্য? Eligible to avail reservation benefits meant for EWS, অর্থাৎ EWS reservation পাওয়ার জন্য আপনাকে যে সমস্ত সুযোগ মানে যে অ্যাসেট ক্রাইটেরিয়া এবং স্পেসিফাইড ইনকাম ফুলফিল করতে হয় তারা কিন্তু EWS reservation পাবে। এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে application received from individual must be disposed of expeditiously without fail, অর্থাৎ অত্যন্ত দ্রুততার সাথে যে সমস্ত ব্যক্তিরা এই ধরনের দরখাস্তগুলো করছেন তাদেরকে যেন মানে দ্রুত এই ধরনের যে EWS certificate সেগুলো দেওয়া হয় এবং সমস্ত দিক খতিয়ে বিচার করে তাদেরকে দেওয়া। অর্থাৎ EWS সার্টিফিকেটের জন্য বহু পরীক্ষার্থীরাই বারবার বলে থাকেন যে তারা কিভাবে পাবেন বা কি পাবেন। আমি তাদের প্রত্যেককে বলবো যে আপনারা আপনাদের যে সংশ্লিষ্ট ব্লক বা সংশ্লিষ্ট যে মহকুমা রয়েছে সেখানে যান এবং সেখানে যে দায়িত্বপ্রাপ্ত মানে অফিসাররা রয়েছেন তাদের কাছ থেকে এই জাতীয় যে বিষয়গুলো যদি আপনাদের না জানা থাকে তাহলে জেনে নিন। আর অনলাইনে তো এগুলো সমস্ত দরখাস্ত করাই যায়, অনলাইনে যান এবং ব্যাকওয়ার্ড ক্লাসের যে ওয়েবসাইট রয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যাবেন এবং সেখানে গিয়ে খুব স্পষ্টভাবে আপনারা EWS reservation যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন এবং সেটা দেখে তার ফর্ম ফিল আপ করে যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেগুলো জমা দেবেন। আর যদি আপনাদের একান্তই মনে হয় যে কোনো অসুবিধা রয়েছে তাহলে যে সংশ্লিষ্ট দপ্তর রয়েছে তাদের কাছ থেকে প্রয়োজনীয় যে সমস্ত তথ্যগুলো সেগুলো অবশ্যই আর কি মানে সংগ্রহ করতে পারেন। কারণ বহু পরীক্ষার্থী EWS রিজার্ভেশনের কথা বলেন এবং কিভাবে পাবেন সেটা বুঝতে পারেন না, তাই তাদের জন্য দেওয়া হলো। আপনারা মানে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট যেটা রয়েছে সেটার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গেলেও কিন্তু সমস্ত রকম যে ক্রাইটেরিয়াগুলো বলা আছে যে কোন কোন ক্রাইটেরিয়া, আপনার ইনকাম কত অ্যামাউন্টের নিচে হতে হবে, আপনার অ্যাসেট কতটা থাকতে হবে বা না থাকতে হবে, এই ধরনের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো আপনি সবই পেয়ে যাবেন। এটা খুব গুরুত্বপূর্ণ বলে মনে হলো, তাই আপনাদের শেয়ার করলাম। আমরা জানি যে এই মাসেই আমাদের ওবিসি সংক্রান্ত কেস যেটা, সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দু জায়গাতেই শুনানি রয়েছে। সেখান থেকে কি কি আপডেট বেরিয়ে আসে সেটা দেখার এবং তারপর নিশ্চয়ই আমাদের যে পরীক্ষা হওয়ার যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে, নতুন পরীক্ষা বা পুরনো যে অনগোয়িং রিক্রুটমেন্ট, সেগুলোর দরজা খুলে যাবে। এবং সেটার জন্য এইরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যেও যারা প্রস্তুতি নিতে চাইবেন, তারা যদি মনে করেন ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ অ্যারিথমেটিক এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স রাইটিংয়ে স্টাডি মেটেরিয়াল আমার থেকে নিতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়েছেন, নিচ্ছেন এবং আশা রাখি উপকৃত হচ্ছেন এবং হবেনও। আপনারা চাইলে আপনারাও ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।